প্রিয় নেতৃবৃন্দ, শেখ মুজিবুর রহমান বলেছিল, সবাই পেয়েছে সোনার খনি, সবাই পেয়েছে সোনার খনি, তেলের খনি, রূপার খনি, আর আমি পেয়েছি চোরের খনি। প্রিয় নেতৃবৃন্দ, আজকের আসার সময় এক চাচার সঙ্গে কথা হচ্ছিল। চাচা বলল, বাবা ভোট কেন্দ্রে গিয়েছিলাম, ভোট দিতে গিয়ে যাওয়ার পরে ভোট কেন্দ্রে গিয়ে যখন লোকজন ছিল তারা জিজ্ঞাসা করছে, চাচা এত দেরি হলো কেন? তা বলছে, বাবা আমি মুরব্বী মানুষ, আসতে একটু দেরি হয়ে গেল। তা বলছে, চাচা চাচি তো আধা ঘন্টা আগেই ভোট দিয়ে গেল। কি বলে কি বললে বাবা, তোমার চাচি তো তিন বছর আগেই মারা গেছে। প্রিয় নেতৃবৃন্দ, মরা মানুষ কিন্তু বাংলাদেশ আর ভোট দিতে আসতে পারবে না। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান কিন্তু ষোলো সতেরো বছর যুদ্ধ করে যাচ্ছে যেন আমাদের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল আমার প্রাণ প্রিয় নেতা তালা কলারোয়ার সাবেক সফল সংসদ হাবিবুল ইসলাম হাবিব ভাই ছিলেন আপনাদের ক্ষমতায়, আমাদের খেদমতে। প্রিয় নেতৃবৃন্দ, খেদমতে থাকাকালীন আপনারা দেখেছেন নগরঘাটা উন্নয়ন উপলক্ষে নগরঘাটা ইউনিয়ন বঙ্গবন্ধু স্কুল, বঙ্গবন্ধু পেশাভিত্তিক মাধ্যমিক বিদ্যালয় এমপিভুক্তকরণ। আমার নগরঘাটা ইউনিয়ন একটি মাত্র শ্মশান ঘাট, সেই শ্মশান ঘাট কিন্তু উনি করেছিলেন। অগণিত রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমার প্রাণ প্রিয় নেতার নামে হয়েছিল, প্রাণ প্রিয় নেতার আমলে হয়েছিল। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আবারও কিন্তু আপনাদের মাঝে ধানের শীষ প্রতীক নিয়ে আমার প্রাণ প্রিয় নেতা তালা কলারোয়ার সাবেক সফল সংসদকে আগামীতে আপনাদের পথে পাঠাবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাকে ধানের শীষে ভোট দিয়ে আমার প্রাণ প্রিয় নেতাকে এমপি বানাতে চান, এমপি বানাতে চান? এ সারা বাংলায় নেতা কি আছে? এ সেই নেতা আরো জোরে, জোর হলো না, তালাই কলারোয়ায় সাতক্ষীরায় এমপি হবে, মন্ত্রী হবে। প্রিয় নেতৃবৃন্দ, দুই নম্বর নওড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জননীত জননেতা জনাব মহব্বত আলী সর্দারকে তো আপনারা সবাই চেনেন। প্রিয় নেতৃবৃন্দ, পরস্পরের সংস্পর্শে আসলে লোহা যেমনি সামনে পরিণত হয়, তেমনি মহব্বত চেয়ারম্যানের পাশে মানুষ আসলে সেই মানুষ স্বর্ণের মানুষে পরিণত হয়। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আগামীতে সেই স্বর্ণের মানুষটাকে নওড়া ইউনিয়নের সকল নগর ইউনিয়ন অভিভাবক বানাতে চান? প্রিয় নেতৃত্ব তুলে দেখান অভিভাবক বানাতে চান? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুব শক্তি অমর হোক। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন দুই নম্বর নগরঘাটা ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব এরশাদ হোসেন মিলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরঘাটা ইউনিয়ন শাখার সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার প্রধান অতিথি বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান ও নগরঘাটা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি চাচা জনাব মোহাম্মদ আলী সর্দার, নগরঘাটা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব জননেতা আখতারুজ্জামান মোড়ল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও সামনে উপস্থিত সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার নগরঘাটা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, কর্মী সমাবেশ ভাই ভাই মিলেমিশে কাজ করতে হবে। সামনে আমাদের যে নির্বাচন আসতেছে, নির্বাচনে একসাথে মিলেমিশে কাজ করে সংগঠনকে শক্তিশালী করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।